আসসালামু আলাইকুম। এখন তাকে ভাবতেছি মাইয়া গো ড্রেস আপ ট্রেস আপ পরমু, ওড়না টুন্না মাথায় দিমু, মানে মাইয়ারা যেরকম চলে ওইরকম চলতে হইবে। যেহেতু ওই যে জং ধরা পিস্টন ভাঙ্গা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় মনে হয় তিন বেলা, ঠিক আছে, ওই অ্যাডলফ খান যদি যে বাংলাদেশের সুদর্শন পুরুষের স্বীকৃতি পায়, তা আমরা তো পুরুষ হিসেবে নিজেদের ভাবতে ঘৃণা লাগে যে আমরা পুরুষ, এটা আমার মনেই হয় না। এই জন্য ভাবতেছি মাইয়াকে ড্রেস আপ করমু, যদি কোনো সময় ভুলকৃত হিসেবে আমাদের বিচারক মন্ডলীরা সুদর্শন পুরুষ হিসেবে স্বীকৃতি দেয়, তাই তো নিজে গর্বিত, বোঝেন নাই? তাই সাবাস বিচারক মন্ডলী, আমাদের নূতন দেশে নূতন অন্তে যেসব বিচারক মন্ডলী আর যেসব জিনিস দেখতে আসি, এসব জিনিস দেখে আমরা গর্বিত। তো হবাই পড়ছি ওর না, কালকে রাখামো চুরি, কপালে দিমু টিপ, ঠোঁটে দিতে লিপস্টিক, আর মেকআপ শেকআপ তো করতে, গরিব মানুষ তো অত কিছু করতে পারবো না, যতটুকু পারবো অতটুকু করবো। নিজে তো মনে করেন পুরুষ পুরুষ হিসাবে যে আমরা আছি, আমরা পুরুষ জাতি, এটাই আর ভয় লাগে। তো আজকে থেকে চলাফেরা হইবে এইরকম, যদি সুদর্শন পুরুষ হিসাবে আমরা খেতাব পাই, পাইতে পারি। অ্যাডলফ খান যার চাল চলন হয়েছে খ্রিস্টানের মতন, ঠিক আছে, ড্রেস আপে সে একজন হাফ লেডিস, ইজলে, এক কথা হয়েছে ইজলে, ইজলের মতন, সে যদি সুদর্শন পুরুষ হিসাবে খেতাব পায় আহ ওইসব ইদিয়া, তাই আমরা তো বাচ্চা থাকা মানে মরে যাওয়া অনেক ভালো বাচ্চা থাকার সাইড, ঠিক আছে। যদি বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম মুসলিম কান্ট্রির দেশে সুদর্শন পুরুষ হিসেবে খেতাব যদি পায়, একজন আলেম, একজন হাফেজ পাইতে পারে। হাফেজ যখন একটা ছেলে হাফেজি পড়া শেষ করে বাইরে, তখন তার চেহারার ভিতরে নূর ঝলকায়, চেহারাটা থায় দেখবার মতন, সে হইতে পারে এক বাংলাদেশের আহ, সুদর্শন পুরুষ। আর ওই যে যার ইজলিয়াগো যদি আমরা সুদর্শন পুরুষ হিসেবে আমরা দাবি করি বা আমরা যদি কই, বাংলাদেশ তো এমনি গিয়েছে নড়বড়ে হইয়া, এইসব জিনিস আওয়ামী লীগের সময় যদি হইতে তাই মান্য নেওয়া যাইতে, এখন আর মানা যায় না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।